হ্যালো বন্ধুরা, আমাদের নানান রকমের প্রয়োজনের কারণে আমাদের মোবাইলের যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপসগুলো লক করার প্রয়োজন পড়ে, কিন্তু আমাদের কিছু কিছু মোবাইলে এই App lock সেটিংটা থেকে থাকে, আবার অনেক মোবাইলে এই App lock সেটিংটা থাকে না। ঠিক সেই কারণে তোমাদের জন্য আমি আজকের এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা সমস্ত রকমের মোবাইলে এই সেটিংটা করে রাখতে পারবে একদম সহজভাবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমে তোমরা তোমাদের মোবাইলটা ওপেন করে নেবে। মোবাইলটা ওপেন করার পর তোমাদের প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে এসে ছোট্ট একটি অ্যাপস তোমাদের ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরে এসে সার্চ বারে App lock বলে সার্চ করলে দেখবে তোমাদের সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে এখানে একটি অ্যাপস তোমরা দেখতে পাবে। এই অ্যাপসটার উপরে তোমরা একবার ক্লিক করে দেবে। এই অ্যাপসের আইকনটি তোমরা একবার খুব ভালো করে দেখে নাও। এই অ্যাপসটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। তোমাদের এই অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে এই অ্যাপসটা প্রথম থেকে তোমরা ওপেন করবে। তারপর এই অ্যাপসটা ঠিক যখনই ওপেন করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমরা প্রথম একটি তোমাদের প্যাটার্ন লক দিতে বলছে। ঠিক সহজ দেখে একটা প্যাটার্ন লক তোমরা এখান থেকে দিয়ে দেবে। তোমরা মনে রাখবে এই প্যাটার্ন লকটা তোমাদের সবসময় প্রয়োজন হবে। ঠিক এমন একটা প্যাটার্ন লক তোমরা এখান থেকে সিলেক্ট করবে, ঠিক যেন তোমাদের সবসময় মনে পড়ে এমন একটা প্যাটার্ন এখান থেকে দিয়ে দেবে। ঠিক তারপর তোমরা সেই প্যাটার্নটা আবারও একবার দিয়ে দেবে। পরপর দুবার দিয়ে দেওয়ার পর তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের একটি লাকি নাম্বার দিতে বলছে। তোমাদের মনের মতো যে কোনো তিনটি নাম্বার সিলেক্ট করে দেবে। সিলেক্ট করে এই ঠিক চিহ্নে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে যদি কোনো রকমের অ্যাড আসে এই অ্যাডটি ক্লোজ করে দেবে। তারপর তোমাদের মোবাইলে যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে সমস্ত অ্যাপসগুলো তোমরা এখানে দেখতে পাবে। তারপর এখান থেকে ঠিক তোমরা যে অ্যাপসগুলো লক করতে চাও এখান থেকে এই ঠিক চিহ্ন করা আছে, এই ঠিক চিহ্ন এখান থেকে তোমরা বন্ধ করে দেবে। তারপর এখান থেকে ঠিক যে কটা অ্যাপ সোজা ঠিক চিহ্ন তোমরা এখান থেকে তুলে নিয়েছো, সেই সমস্ত অ্যাপসগুলো তোমাদের lock হয়ে যাবে। এই সেটিংগুলো এখান থেকে করার পর নিচে একটি তোমরা সেটিং দেখতে পাবে, ওয়ান ট্যাপ lock. এই সেটিংটার উপরে তোমরা এখান থেকে ক্লিক করে দেবে। এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে একটু মনোযোগ সহকারে তোমরা দেখবে ঠিক কীভাবে এই সেটিংগুলো আমি এখান থেকে ইনেবল করব, তোমরা একটু ভালো করে লক্ষ্য রাখবে। প্রথমে যে সেটিংটা আছে এই সেটিংটার উপরে ক্লিক করব, তারপরে এই সেটিংটা এখান থেকে ইনেবল করে দেব। তারপর দ্বিতীয় নম্বর সেটিংটা আবারও পারমিশন করে দেব। এই চারটি সেটিং তোমাদের এখানে সবুজ হয়ে গেলে তোমরা তখন মনে করবে সমস্ত সেটিংগুলো তোমাদের হয়ে গিয়েছে। তারপর তোমরা এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক এসে ঠিক যে সমস্ত অ্যাপসগুলো আমি lock করেছিলাম সেই অ্যাপসগুলো lock হয়েছে কি না তোমাদেরকে একবার দেখিয়ে দেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাপসটার ভিতরে ঠিক আমি যখনই যাব সেই প্যাটার্ন লকটি আমাদের দিতে বলছে। এই প্যাটার্ন লকটি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের এই অ্যাপসটি খুলে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।